একটা সময় ছিল জানো তো, পাখির কিচিরমিচিরে বাড়ির সবার ঘুম ভেঙে যেত। একদম প্রথমে ছিল বদ্রি, আর তারপর নিয়েছিলাম লাভবার্ড। আর এখন সেই খাঁচা শূন্য পড়ে আছে, দেখতে একদমই ভালো লাগছিল না। আজকে যেহেতু রবিবার, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম হাটে পাখি কিনতে যাবো বলে। হাটে ঢুকতেই প্রথমেই চোখে পড়লো মাছ, কিন্তু আমাদের বাড়িতে আর কোনো অ্যাকোরিয়াম নেই, মানে আগে ছিল এখন আর নেই, তাই মাছ দেখে তো কোনো লাভ নেই, তাই চলে আসলাম পাখি দেখতে। আমাদের শ্রীরামপুর হাটে পাখির কালেকশন কিন্তু বরাবরই খুব ভালো পাওয়া যায়, তবে হ্যাঁ তোমাদের একটু ভালোভাবে দেখে বাছাই করে নিতে হবে। বিশ্বাস করো ফ্যামিলি প্রবলেম না থাকলে এটাকে আজকে আমি আমার সাথেই নিয়ে যেতাম, তবে হ্যাঁ একদিন ঠিক নেবই। তো যাই হোক, গোটা হাট প্রায় তিন চারবার ঘোরার পরেও আমরা ঠিক করতে পারছিলাম না যে আমরা কোন পাখি নেব। কখনো আমরা ভাবছিলাম কুনুর নেব, আবার কখনো আমরা ভাবছিলাম ককটেল নেব। কোনোটাই ঠিক করে উঠতে পারছিলাম না যে কোনটা নেব। অনেক দেখে অনেক ভাবনা চিন্তার পরে ফাইনালি আমরা পাখি সিলেক্ট করলাম। আমরা এই কুনুরই নিয়েছি এক পেয়ার, মানে মেল ফিমেল। বাড়ি গিয়ে তোমাদের ভালোভাবে পাখি দুটো দেখিয়ে দেবো। আমাদের বাড়িতে যেহেতু আগে থেকেই খাঁচা রয়েছে তাই আর খাঁচা নিচ্ছি না, তবে হ্যাঁ ডিম দেওয়ার জন্য যে কাঠের বক্সটা আমাদের বাড়িতে রয়েছে সেটা হচ্ছে লাভবার্ডের, তাই সেই বক্সটা শুধু আমাকে চেঞ্জ করতে হবে। কিন্তু এখনই আমি এদের জন্য বক্স কিনছি না, কারণ পাখি যাদের থেকে কিনেছি তারা বলেছে দু থেকে তিন সপ্তাহ পর বক্স দিতে, তাই শুধু ওদের খাবার নিয়ে বাড়ি চলে এসেছি। এবার প্রথমে খাঁচাটা ভালো করে পরিষ্কার করে নেবো, আর তার আগে লাভবার্ডের বক্সটাও খুলে নিয়েছিলাম, আর তারপর কিন্তু ওদেরকে খাঁচার ভেতরে ছেড়ে দিলাম। এখন যেহেতু শীতকাল আর পাখিটা আমার ছাদে রয়েছে, তাই বস্তা দিয়ে কিন্তু ভালো করে ওদের খাঁচা ঘেরা রয়েছে, আর রাত্রিবেলা কিন্তু সামনের দিক দিয়েও ঘিরে দেওয়া হয়। তোমাদের আমার বাড়ির নতুন সদস্যদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ওদেরকে দেওয়ার মতন কোনো নাম আমার মাথাতেই আসছে না, তোমাদের মাথায় যদি ভালো কোনো নাম এসে থাকে ওদেরকে দেওয়ার মতন, তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টে বলে দিয়ে যেও, তাহলে আমার ওদের নাম রাখতে সুবিধা হবে। সাবস্ক্রাইব করে দিয়ে যেও।